খয়েরপুরে সিপিআইএম বিরোধী স্লোগানে মুখরিত মণ্ডল নেতৃত্বরা। 5 খয়েরপুর বিধানসভার মণ্ডল নেতৃত্বের মুখে সিপিআইএম বিরোধী স্লোগানে মুখরিত গোটা এলাকা। অভিযোগ, সিপিআইএম ঘৃণ্য চক্রান্তে মেতে উঠেছে। তাদের এই চক্রান্ত সফল হতে দেবে না বিজেপি। আর তার প্রতিবাদে সরব হল 5 খয়েরপুর বিধানসভা। শুক্রবার খয়েরপুর বিধানসভার অন্তর্গত 14 দেবতার মন্দির প্রাঙ্গণ থেকে খয়েরপুর মণ্ডলের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল বের করা হয়। এই দিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন 5 খয়েরপুর বিধানসভার বিধায়ক রতন চক্রবর্তী, মণ্ডল সভাপতি রাজেশ ভৌমিক সহ অন্যান্যরা। প্রতিবাদ মিছিলটি 5 খয়েরপুর বিধানসভার বিভিন্ন পথ পরিক্রমা করে খয়েরপুর পার্টি অফিসের সামনে এসে এক সভায় মিলিত হয়। এদিনের প্রতিবাদ মিছিল সম্পর্কে জানাতে গিয়ে বিধায়ক রতন চক্রবর্তী জানান, সিপিআইএম দল ঘৃণ্য চক্রান্ত চালিয়ে যাচ্ছে। শাসক দলকে, রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার প্রয়াস চালিয়ে যাচ্ছে, যা কখনোই বাস্তবায়িত হবে না। তাদের ওই চক্রান্তের প্রতিবাদেই আজকের এই প্রতিবাদ মিছিল, এমনটাই জানিয়েছেন বিধায়ক রতন চক্রবর্তী।
র‍্যালি থেকে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা একটাই, ইদানিংকালে যাদের মাঠে দেখা পাওয়া যায় না, মানুষের সুখে দুঃখের সঙ্গে যারা থাকে না, বিশেষ করে সিপিআইএম, যারা দীর্ঘকাল এখানে রাজত্ব করেছে, এই এলাকাকে রক্তাক্ত করেছে, এই এলাকার উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। ইদানিং তারা সোশ্যাল মিডিয়াতে রাজ্য জুড়ে এবং স্পেশালি খয়েরপুরকে নিয়ে, তার নেতৃবৃন্দকে, আমাদের নিয়ে বিভিন্ন ধরনের কুৎসা অপপ্রচার করার চেষ্টা করছে। আমরা শুধু এইটুকু বার্তা দিতে চাই, এই সমস্ত করে এখানে বিজেপি সংগঠনকে দুর্বল করা যাবে না, কারণ আমাদের শিকড় অনেক গভীরে চলে গেছে। আর আমাদের বার্তা একটাই, উন্নয়নই আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের কাজই কথা বলবে। যারা কোনো কাজ করেনি, শিক্ষার কোনো অগ্রগতি করেনি, স্বাস্থ্যের কোনো অগ্রগতি করেনি, যোগাযোগ ব্যবস্থা নিয়ে কোনো প্ল্যানিং ছিল না, যাদের আমলে মানুষের ন্যূনতম স্বাধীনতা এবং অধিকার ছিল না, যারা প্রকাশ্য দিনের বেলা গরু ছাগলের মতো, পাঁঠা কাটার মতো মানুষ কেটেছে, গণতান্ত্রিক আন্দোলনের কর্মীদের খুন করেছে, আজকে তারা আবার বাঁকা পথে ক্ষমতা দখলের স্বপ্নে বিভোর হয়েছিল 23-এ, আবারও 28-কে সামনে লক্ষ্য রেখে এই সমস্ত পরিকল্পনা করছে। তো সেই কারণে আমরা সংগঠনকে ভালোই একদিকে হয়েছে, কারণ এরা যত চিৎকার করবে, আমাদের গণতান্ত্রিক শক্তি তত বেশি সংঘবদ্ধ হবে এবং আমাদের সমস্ত কর্মীরা আজকে একত্রিত হচ্ছে এবং সব জায়গায় দুর্ভেদ্য দুর্গ গড়ে তুলবে এবং আগামী দিন এই মাটিতে সিপিআইএম এবং তার সহযোগী পঞ্চম বাহিনীর কোনো স্থান এই খয়েরপুরে হবে না এবং ত্রিপুরাতেও হবে না। উন্নয়নই আমাদের একমাত্র পাখির চোখ, সেটা নিয়েই আমরা কাজ করে চলেছি। তারই
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.